আজকে Gulshan 2 থেকে আমি ওভার ক্রস দেখাবো, যারা জেব্রা ক্রসিং সিগন্যাল ওভারটেক করে, যারা ওভার ক্রসিং করে। ভাই, জেব্রা ক্রসিং ওভার ক্রস করলেন কেন ভাইয়া? জেব্রা ওভার ক্রস করলেন কেন?
এটা তো এভাবে চলে তো, এটা তো এভাবে চলতেছে তো,
জি না, এভাবে চলবে না। দাঁড়ান ভাই, জেব্রা ক্রসিং এভাবে ক্রস, এভাবে চলে ভাই।
এভাবে চলে তো।
এই যে ট্রাফিক, জেব্রা ক্রসিং পার করে গাড়ি রাখলেন, এটা কি অন্যায় না ভাই? আমরা কোত্থেকে পারবো বলেন তো? না না, আপনি এখন যেয়ে লাভ নেই, পাস তো করে ফেলছেন, পিছনে গাড়ি তো স্পেস নাই। আপনি এই যে জেব্রা ক্রসিং দিয়ে যে গাড়ি ওভার ক্রস করলেন কেন ভাই? এটা কি অন্যায়?
অন্যায় তো সব
আমরা কিভাবে শুধরাবো একটু বলবেন? বলেন, আপনার কি মনে হয় এটা জেব্রা ক্রসিং ওভার ক্রস করা এটা কি অন্যায় কি?
এটা হবে না, মানে এটা সম্ভব। অবশ্যই অন্যায়।
এ কিভাবে আমরা শুধরাতে পারি? ক্রসিং এই যে ওভার ক্রস করলেন কেন ভাইয়া?
ওই জায়গা দেওয়ার জন্য।
না, এই ওভার ক্রস করলেন কেন, এটা কি ভুল না ভাই? আপনারা তো জানেন যে একটা সিগন্যাল চলাকালীন তো আপনার গাড়িটা আপনার গতি নিয়ন্ত্রণ করতে হবে। ভুল হয়েছে কি ভাই? ভুল হয়েছে?
তা ওই যেগুলো উপরে আছে ওগুলা
আপনার ভুল হয়েছে কিনা সেটা বলেন। আপনি যদি আজকে আমার জায়গায় পথচারী হয়ে হাঁটতেন আপনি কি করতেন? আমি কি আপনার উপর দিয়ে যাবো?
তো এটা ভিডিও করতেছেন কেন?
কেন ভিডিও করবো না বলেন তো?
হ্যাঁ, ওই সবগুলা আমার ভুল হয়েছে, এবার সবাই ভিডিও করে আসেন যান।
যে অন্যায় করে তার ভিডিও, সবার ভিডিও করা হয়েছে, এখানে প্রত্যেকের ভিডিও করা হয়েছে,
আমার ভুল হয়েছে মানছি যান আমি।
তাই না?
হ্যাঁ,
আপনি এরপর থেকে আপনি স্বীকার করেন যে আমি এরপর থেকে ভাই সিগন্যাল মানবো। আপনি তো সব জায়গায়, যারা ভুল করে তারা সব জায়গায় ভুল করে।
তা আমার সাথে এত কথা বলতেছেন কেন ভাই? আমার শেষ তো,
আমি তো আপনার সাথে বলবো, কারণ আপনি আমার সাথে তর্ক জড়াচ্ছেন।
আমি জড়াই না, চুপ আমি যান, আপনি যান আপনার।
আমি যাবো কেন? আপনি এভাবে বলছেন কেন ভাইয়া? আপনার তো অপরাধ দেখা যাচ্ছে যে প্রতিটা সিগন্যালে আপনি অপরাধ করেন। আমাদের জরিপ আছে, অনেক জরিপ আছে, যারা অপরাধ করে তারা সব জায়গায় অপরাধ করে। আমার কথা কি ঠিক যে ভাই যারা অপরাধ করে তারা সব জায়গায় করে?
ঠিক আছে, আগে আগে একটু আপনি বুঝিয়ে বলেন মানুষকে, সে যখন উনি হয়তো ফার্স্ট টাইম করে ফেলছে।
আমি বুঝিয়ে বলেছি ভাই, উনি আমার সাথে তারপর বলতেছে, উনি আমাকে বলতেছে কি যান আপনি এভাবে আচরণ করবেন না ভাই, আপনি চালক, আপনার জায়গায়, আপনি যখন পথচারী হবেন, আমি আর ভিডিও করছি না, আমি কেটে দিলাম।
হঠাৎ করে চাপে থাকে তো মানুষ।
আপনি যখন আরেকজন zebra crossing over cross, excuse me sir একটু কথা বলি, এই যে জেব্রা ক্রসিং যে ওভার ক্রস করলেন এটা কি হলো?
আমার সামনের গাড়ি ডান দিয়ে গেছে, তো আগে এন্ট্রি কাটাতো না, ওই সোজা গেলে আমি চলে যেতে পারতাম।
আপনি সিগন্যালটা তো
না, আমি তো সিঙ্গেলই ছিলাম, কিন্তু ও যে ডাইনে যাবে ও থতমত গায়ে আবার ডান দিকে গেছে গিয়ে।
ঠিক আছে, এই সময় তো গাড়িটা একটু গতি নিয়ন্ত্রণ করলে সবার জন্য সুবিধা হয়।
আমি তো যাইতে পারতাম, যদি ও যদি ডাইনে না যেত সোজা গেলে আমিও যেতে পারতাম।
আচ্ছা, এটা কি ভুল কি না?
ওর জন্য আটকে গেছি।
এই যে ওভার ক্রস, যে জেব্রা ক্রসিং যে ওভার ক্রসিং করা, এটা কি ভুল কি না?
ওর অবস্থা হয়েছে যে ও যদি ডানে না যেত সোজা গেলে আমি চলে যেতে পারতাম।
হুম হুম আচ্ছা, সেটা ঠিক আছে, সোজা আপনি যেতে পারতেন, কিন্তু এখন কথা হচ্ছে গিয়ে যে আপনি তো এখন এই সিগন্যাল ক্রস করে ফেললেন,
হ্যাঁ, ওর জন্য আটকে গেছি, আমি তো ওর জন্য আটকে গেছি, আমি তো ভুল করিনি। যদি ও সোজা যেত তাহলে আমি চলে যেতে পারতাম না।
এটা ভুল। আপনি যদি আপনার গতিটা ঠিকমতো রাখতেন, আপনি যে পাশের গাড়িটা মিনিমাম দুইটা গাড়ির পরে আপনার লাইনটা থাকা উচিত। আপনি যদি সোজা যেতে তাহলে আপনি গাড়িটা বাম পাশে রাখতেন।
আর কত এক।
দেখুন, এই যে জেব্রা ক্রসিং শৃঙ্খলা রেখে এই গাড়িগুলো লাইন ক্রস করেনি। এটি হচ্ছে আমাদের বার্তা। আমরা চেষ্টা করছি যে যেন জেব্রা ক্রসিংটা ক্লিয়ার রেখে, পথচারী চলাচলের রাস্তাটা ক্লিয়ার রেখে যেন গাড়ি ওভার ক্রস না করে। আর তার আগের সিগন্যালটি এটি Gulshan 2 থেকে দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে Gulshan 2 ক্রসের লেফট সাইড, এটা মিরপুর ডিওএইচএস। এই যে গাড়ি ওভার ক্রস, ভাই জেব্রা ক্রসিং যে ওভার ক্রস করলেন এটা কেন হলো ভাই? সিগন্যাল,
সিগন্যাল গাড়ির পিছনে ছিলাম তো, থাকতে থাকতে চলে গেছে।
কিন্তু আপনার তো জেব্রা ক্রসিং বা সিগন্যালের আগে গাড়ির গতিটা তো আপনি নিয়ন্ত্রণ করবেন।
একটু ডানে আমি মোড় নিতেছিল তো, ওই জন্য কি করতে পারি, ভিডিও করতেছে না।
আপনার মধ্যে কি সবাই এই ধরনের? এই যে আপনার পিছনে যে আরো অনেক গাড়ি আছে,
আরে ভাই যান, পারমিশন ছাড়া আগে পারমিশন নিয়ে ভিডিও করবেন, পারমিশন ছাড়া
পারমিশন না না আপনি শোনেন, যারা যারা অন্যায় করে তাদের কোনো পারমিশন লাগে না।
ঠিক আছে এখানে তো।
আপনি কি অন্যায় করেছেন? এটা অন্যায় না? আমি তাহলে কি ভুল বললাম? আমি কোনো পারমিশন? ভাই সাহেব, জেব্রা ক্রসিং ওভার ক্রস করলেন কেন?
হ্যাঁ, ওনারা সিঙ্গেল দিয়ে লাগছিল। সিঙ্গেল এখানে সিঙ্গেলটা আপনার ওনার যে টাইমটা দিয়ে লাগছে, টাইমের মেনটেন এর বাইরে গাড়ি ঢুকে গেছে, তাতে আমরা দাঁড়াই গেছি।
কোথায় কোন সিগন্যাল? আপনি তার আগে তো আপনার গাড়ির গতিটা তো নিয়ন্ত্রণ করা উচিত প্রত্যেকটা ক্রস মুডে, তাই না?
হ্যাঁ, অবশ্যই গাড়ি নিয়ন্ত্রণ করেছিল, সিঙ্গেল ছিল। হ্যাঁ, আমাদের সিঙ্গেল ছিল, আমাদের লাইট ছিল, ওনাদের ঢুকা দিয়েছে 2-3 সেকেন্ড আগে।
আপনি সে সময় তো আপনি ওয়েট করতেন, আপনি তো ওভার ক্রস করতে পারেন না।
এখন যেমন লেট সিঙ্গেল চলছিল, ওই টাইমে আমাদের লেট সিঙ্গেল ছিল।
জেব্রা ক্রসিংয়ের আগে গাড়ি গতি নিয়ন্ত্রণ করতে হবে, এটা হচ্ছে আমাদের বার্তা। এই বার্তা পৌঁছানোর জন্য Bangladesh Street News জনপদের সচেতনতার খবর জানানোর চেষ্টা করছি। Gulshan 2 থেকে ট্রাফিক আপডেট।